জয় দুর্গা, জয় মা তারা। আপনাদের সবার পুজো কেমন গেছে? আশা করি খুব ভালো গেছে। এই রিডিংটা হচ্ছে যাদের সান জোডিয়াক সাইন অথবা মুন চন্দ্র রাশি ভার্গো কন্যা, তাদের জন্য, তাদের অক্টোবর মাসটা কেমন যাবে। তো ভার্গো বা কন্যা রাশির জন্য আজকের ট্যারো কার্ড স্প্রেড থাকবে এবং এই স্প্রেডে প্রত্যেকটা সপ্তাহের রিডিং, প্রত্যেকটা সপ্তাহের কার্ডস আমরা চেক করব। Hi Virgo, how are you? I hope all of you are doing very well. পুজো আশা করি তোমাদের খুব ভালো গেছে। তো দেখা যাক অক্টোবরে তোমাদের কার্ড স্প্রেড কি বলে। অক্টোবর মাস লাভলি ভার্গো কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কি আসতে চলেছে, চ্যালেঞ্জ কি আছে, কিভাবে সেখান থেকে বেরোনো যাবে, কি আশা করা যায় ভার্গো রাশির জন্য এই অক্টোবর মাসটা কেমন যাবে। So this spread is for lovely Virgos. Final shuffling for Virgo. Thank you so much, Archangel Michael, Archangel Raphael, Archangel Raguel, Samuel, Holy Spirits, Holy Guide. Joy Ma Tara, Joy Ma Durga. Final shuffling for Virgo. Thank you. See your overarching energies. Oh, victory. Okay, I'm placing the card here. Second month, third month, sorry, third week, and fourth week. Let's clarify. Please clarify the cards for the Virgo. Oh, Kanya Rashi. I saw the justice. যা ব্যালেন্স ছিল না তা ব্যালেন্স হবে। Justice will be served for you, Virgo. কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য প্লিজ ক্লারিফাই the reading. আমি আবারও বলছি, এটা মাস রিডিং, মাস পপুলেশন, যেটুকুনি মিলবে সেটুকু নেবেন, যা মিলবে না তা ছেড়ে দেবেন। এটা মাস রিডিং, পপুলেশন রিডিং, সেই জন্য আপনি চাইলে আপনার অন্য জোডিয়াক সাইন, মানে আপনি যদি এখানে সান জোডিয়াক হিসেবে ভার্গো দেখেন, তাহলে আপনার চন্দ্র রাশি হিসাবে আপনার যে রাশিটি আসছে, হয়তো তুলা বা যে রাশি আসুক, সেটা গিয়ে চেক করে নেবেন। তাহলে ফুল পিকচারটা আশা করি আপনাদের কাছে ফুটে উঠবে। Let's see, wish fulfilment. Okay, Virgo. ভার্গোর overall energy হচ্ছে Six of Wands, that means victory, victory, success, victory and success at your doorstep. Virgo কন্যা রাশিতে জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাসে ওভার আর্চিং এনার্জি থাকছে বিজয়, সুবিজয়। যেখানে প্রতিদ্বন্দ্বিতা চলছিল সেখানে বিজয় নিশ্চিত এবং কোলাবোরেশন, নেটওয়ার্ক মেকিং, বন্ধুদের দিক থেকে বা অফিসিয়াল দিক থেকে অনেক সাহায্য, সাপোর্ট আপনারা পাবেন। স্পেশালি অফিসিয়াল দিক থেকে কাজের ক্ষেত্রে নতুন কোলাবোরেশন তৈরি হতে পারে বা কলিগদের সঙ্গে থেকে কলিগদের সাহায্য নিয়ে আপনি কোনো একটা ভীষণ ভালো সাকসেস আপনার লাইফে আসবে। নতুন নেটওয়ার্ক, যে নেটওয়ার্কটা আপনার জন্য ভীষণ বিজয় নিয়ে আসবে আপনার কাজে। সো ওভারঅল হচ্ছে এই আপনার এনার্জি। ফার্স্ট উইক ভার্গো, অক্টোবরের first week, what we can expect? কোনো পুরনো রিলেশন, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক অথবা চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে, পুরনো রিলেশন যেখানে ডেথ হয়ে গেছে, যে রিলেশনটা এই মুহূর্তে আপনার কাছে শুধুমাত্র একটা অতীত এবং খুব ভালো করে বলতে গেলে খুব একটা ভালো অতীত নয়, সেখান থেকে কিন্তু আপনার কোনো অফার, আপনার কাছে মেসেজ, আপনার কাছে এগেইন রিচ আউট হতে পারে। অথবা আপনার কাছে কোনো একটা অফার, যে অফারটা অনেক দিন ধরে ওয়েট করে আসছে, মানে আপনি জানছেন জিনিসটা হবে হবে হবে, হচ্ছে না, now it's the time to it happen. And Knight of Pentacles job বা চাকরির জন্য সুযোগের জন্য খুব ভালো একটা কার্ড। তো নিউ জব অফার আপনার কাছে আসতে পারে এবং যে জিনিসটা আপনার জীবনে শেষ হয়ে গেছে, হয়তো আপনি অনেক দিন সেই কাজের সাথে যুক্ত নেই, সেখান থেকে আপনার কাছে কল আসতে পারে, মেসেজেস আসতে পারে, কোনো নিউ অফার আসতে পারে। এবং এগেন ভার্গো, যে অফারটা আসবে সেই অফারটা নেওয়াটাও কিন্তু আপনার পক্ষে খুব একটা ইজি হবে না। ডেথ এনার্জি ট্রান্সফরমেশনকে বোঝায়। সুতরাং যে অফারটা আসছে সেই অফারটা কিন্তু আপনাকে অনেকভাবে ট্রান্সফর্ম করাবে, আপনাকে অনেক কিছু প্রস অ্যান্ড কনসের মধ্যে দিয়ে গিয়ে আপনাকে ডিসিশন নিতে হতে পারে। প্রথম সপ্তাহে এটা এক্সপেক্টেড। সেকেন্ড উইক ভার্গো, ফ্রেন্ডশিপের দিক থেকে একটা ধাক্কা খাওয়ার চান্স আছে, একটা কিছু এন্ড হচ্ছে, a cycle is ending, a painful cycle is ending for you. Be very কশিয়াস, ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বন্ধুদের মধ্যে থেকে কেউ আপনার সাথে ব্যাকস্ট্র্যাপ করতে পারে, আপনার সাথে খুব খারাপভাবে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে এবং এক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি ইন্টারভেনশন থাকতে পারে রিলেশনের ক্ষেত্রে, যেখানে থার্ড পার্টি আপনি জানেন যে দুজনের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি বা তৃতীয় এলিমেন্ট আছে। সবসময় যে থার্ড পার্টি মানে ব্যক্তি হবে তার কোনো মানে নেই। থার্ড পার্টি মানে ব্যক্তির সাথে কোনো এলিমেন্ট, মানে সেটা এলিমেন্টটা আপনার জব হতে পারে, সেই এলিমেন্টটা অন্য কারোর ইন্টারফারেন্স, কারোর কথাবার্তা, এগুলোও হতে পারে। মানে দুজনের মধ্যে যেটা তৃতীয় এলিমেন্ট বাধা সৃষ্টি করে। তো এরকম কোনো থার্ড পার্টি ইন্টারভেনশনের জন্য কিন্তু একটা পেইনফুল এন্ডিং হতে পারে কোনো সম্পর্কের, এবং সেক্ষেত্রে সেই থার্ড মানে বন্ধুদের দিক থেকেই বা কোনো চেনা পরিচিত গ্রুপ থেকেই কিন্তু আবার সেই জিনিসটা আস্তে আস্তে রিভাইভ করবে, ঠিক আছে? একদম মানে ডেথ হয়ে যাবে সেই জিনিসটার, মানে একটা সাইকেল কমপ্লিট, পেনফুল একটা সাইকেল চলছিল যেটা কিন্তু এখানে শেষ হবে সাইকেলটা। আর এক্ষেত্রে আপনার মিউচুয়াল ফ্রেন্ডস, আপনার গ্রুপ, বন্ধুর গ্রুপ যারা আছে, সেক্ষেত্রে তারা আপনাকে হেল্প করবে এই জায়গা থেকে বেরোনোর জন্য, একটা পেনফুল এন্ডিং থেকে বেরোনোর জন্য। Okay, third week Virgo people, third week তোমাদের ভীষণ ইনটিউটিভ হতে হবে, মানে হয়তো হবেও তোমরা সব কিছু রিভিল করবে না। থার্ড উইকে তোমরা কোনো অ্যাকশন নিচ্ছ না, কোনো প্রপোজাল আসলেও সেটাকে তোমরা হোল্ডে রাখবে, কোনো অ্যাকশন নেবে না, দূর থেকে জিনিসটাকে দেখবে এবং সেটা নিয়ে কী ভাবনা চিন্তা করবে এবং সব কিছু নিজের মধ্যে রাখবে। এই সময় তোমাদের হায়ার পাওয়ার তোমাদের হেল্প করবে। এবার হায়ার পাওয়ার মানে তোমরা যাকে বিলিভ করো, কেউ গড সিস্টেমে বিলিভ করে, ভগবানে বিশ্বাস করে, নিজের প্রার্থনাকে বিশ্বাস করে, কেউ নিজের কাজকে বিশ্বাস করে, কেউ নিজের ইনটিউশনকে বিশ্বাস করে। তো যার উপরেই তোমার বিশ্বাস আছে সেই জিনিসটা, that cross one, সেই holy whatever you depend on that, সেটা কিন্তু তোমাকে গাইড করবে এ সময়। এবং তুমি ইনটিউশনের সাথে কাজ করবে, নিজের ইনটিউশনকে বাড়াবে এবং লোকের সাথে সম্পর্ক বন্ধ রাখবে, because তার আগের সপ্তাহে তোমার সাথে একটা পেনফুল জিনিস হয়ে গেছে। তো এই সময় তুমি খুব একটা কিন্তু কারোর সাথে মিশবে না। এই সময়টা হয়তো তুমি সবার থেকে দূরে থাকার চেষ্টা করবে এবং নিজের ওপর এবং নিজের ভগবানের ওপর বা যার তোমার বিলিফ সিস্টেম তার উপরে বিশ্বাস রেখে কাজ করে যাবে এবং সব কিছুকে সব দিক থেকে ভাবার চেষ্টা করবে। ফোর্থ উইক ভার্গো, তোমাদের এগেইন কিছু অফার তোমাদের কাছে আসতে পারে, যে অফারটা তোমাদের কাছে খুব একটা স্যাটিসফাইং অফার নয়। হতে পারে যে পেনফুল এন্ডিংটা সেকেন্ড উইকে হচ্ছে বা থার্ড উইক যে এন্ডিংটাকে নিয়ে তুমি সব থেকে দূরে থাকছো, তারা হয়তো এগেইন তোমাকে রিচ করলো ফোর্থ উইকে এসে, কিন্তু তোমার মনে হতে পারে this is not for me, মানে আমার জন্য এটা হলেও খুব একটা স্যাটিসফাইং অফার আমার জন্য নয়, সেজন্য আমি এটাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করতে পারছি না। The way they are approaching to me, যেভাবে তারা আমাকে অ্যাপ্রোচ করছে, খুব একটা আমার ক্ষেত্রে সুইটেবল হচ্ছে না। এবং সেই জন্যই তুমি ডিসিশন নিতে পারবে না যে সেই সম্পর্কের ক্ষেত্রে যেখানে তোমার ধাক্কা লেগে সে সম্পর্কটা শেষ হয়েছে, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, বন্ধুত্বের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, সেই জায়গাটাকে তুমি আবার রিভাইভ করাবে কিনা, তো তুমি এটা নিয়ে দোলাচলে থাকবে, একটা কিন্তু জাগলিং করবে বিটুইন টু ডিসিশন। তো তোমাদের ফোর্থ উইকটা এরকম যাবে। তো ওভারঅল ব্যাপার যেটা হচ্ছে, এটা আমি ইচ অ্যান্ড এভরি উইক বললাম, কিন্তু ওভারঅল এনার্জি তোমাদের হচ্ছে success, victory, joy and wish fulfilment. See the tower card, কিছু একটা এন্ডিং আছে virgo তোমাদের জন্য, বাট রিমাইন্ড that যে এন্ডিং কিন্তু নিউ বিগিনিং নিয়ে আসে, নিউ মেসেজেস, এই যে new beginning, ending and new beginning. So আমি আর ডিপ থ্রু যাচ্ছি না। মোট কথা তোমাদের জন্য একটা পেনফুল সাইকেল এন্ড হতে চলছে এবং যেটা তোমার জন্য লাইফে সুইটেবল নয় সেটা এন্ড হতে চলছে, সেখানে নিউ বিগিনিং হতে চলেছে, সে এন্ডিং থেকে একটা নতুন শুরু হতে চলেছে, এবং তোমাদের নিজের যা উইশ সেটা কিন্তু ফুলফিল হবে। তোমাদের জন্য সাকসেস, ভিক্টরি, জয় ওয়েট করছে অক্টোবর মাসের জন্য। Thank you so much. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে শীঘ্রই। বাই। জয় মা তারা।